Bangladesh Shakib Khan number 1।
আজকের খবরটা শুনলে আপনি নিজেই বলবেন ঢালিউডে সত্যি তাণ্ডব শুরু হয়ে গেছে। শাকিব খানের তান্ডব সিনেমা আজকের দিনে যা করেছে তার রীতিমতো ইতিহাস। একদিনেই যা আয় করলো শুনলে আপনি চমকে উঠবেন। আরও চমক লাগানো খবর হলো, দেশের 132টা সিনেমা হলে একদম হাউসফুল। আর মজার বিষয়, অনেকগুলো হলে পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত অগ্রিম টিকিট বিক্রি হয়ে গেছে। মানে ভাই, দর্শকরা তো আগেই বুঝে ফেলেছে এই সিনেমা মিস করা মানে বিশাল লস। আর একটা গোপন কথা বলি ভাই, সিনেমার ভেতরে সিয়াম নিশোর ক্যামিওর পর যেভাবে গল্পের মোড় ঘুরেছে, দর্শকদের মুখে মুখে এখন একটাই কথা, এই সিনেমা একদম আলাদা। প্রথম দিনেই সিনেমাটি কুড়িয়েছে 11 কোটি টাকারও বেশি। হ্যাঁ বস, শুনতে ভুল হচ্ছে না, এটা বাংলাদেশের বক্স অফিসে একেবারে তুফান লেভেলের রেকর্ড ব্রেকিং ঘটনা। এখন বড় প্রশ্ন হচ্ছে, এই তাণ্ডব কি পারবে 100 কোটির ক্লাবে ঢুকতে? আপনি কি মনে করেন? নিচে কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। আর হ্যাঁ, এমনই হট আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল।